আজকে মাননীয় রাজ্য সভাপতি শমীকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে, এবং সঙ্গে সঙ্গে এই যে কর্মীদের দেখছেন, এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব। তাহলে আপনারা সব এতজন গেলে এই জায়গা নেই এখানে, ওই জন্য আপনার সঙ্গে যাব। তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শমীকদার সঙ্গে কথা হয়, উনি বলেন কালকে আছি, চারটে সাড়ে চারটে আসুন, তো দেখা হয়ে যাবে। তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন। তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে, তারা অনেকে দেখা করতে পেরেছেন, অনেকে এখনও রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে পারেননি। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই, তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা।
কি কথা হলো দাদা, কি কথা হলো?
হ্যাঁ, না না, যে কর্মসূচি যে কর্মসূচিতে আমার থাকার কথা সেখানে আমাকে ডাকা হবে। আমি এই রাজ্যের কোনো পদাধিকারী নই, আর সেই জন্য এই রাজ্যের সব মিটিংয়ে আমাকে থাকতে হবে এরকম নয়। এখন সাংগঠনিক কাজ চলছে, বুথ তৈরি ইত্যাদি নির্বাচনের আগে আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার, পার্টির মেম্বার, আমি যেখানে ভোটার মেদিনীপুরে, সেখানে আমি বুথে গেছি, বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি, বুথ বানিয়েছি, এখনও চলছে। এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন, মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে বেশি। আমি যা খবর পেলাম সাতশো বেশি বুথ হয়ে গেছে। এবং এখানে আমাদের মাননীয় মেদিনীপুরের বুথ সভাপতি এসছেন অ্যাডভোকেট সুমিত মণ্ডল, তার সঙ্গে কিছু কার্যকর্তাও এসছেন। উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেছেন যে আসুন, খুব জোরদার স্বাগত আর সম্বর্ধনা দেবো। আমরা আমাদের মণ্ডল থেকে জেলার সব কার্যকর্তারা লেগে আছেন, আমি স্ট্রিট কর্নারও করেছি ওখানে। সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী ছ তারিখে খড়গপুরের মাননীয় শ্যামাপ্রসাদজির মূর্তি স্থাপনা করেছি আমরা। তো লেগে আছেন কর্মীরা। মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন, আমরা চাইবো মেদিনীপুরে প্রথমবার আসুন, সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবেন। এখন তো কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, রাজ্য কমিটি হয়নি। তো আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস, আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
সক্রিয়ভাবে দলের রাজনীতি, সক্রিয়ভাবে দলের কর্মসূচিতে।
বাংলার রাজনৈতিক মহলে
দেখুন, বিজেপি নিরন্তর এগোচ্ছে। আমার নির্বাচনে কিছু ভালো, কিছু খারাপ রেজাল্ট হয়েছে। কেন হয়েছে, কি ব্যাপার? আমার ধারণা শমীকদা আমার চেয়ে পুরনো পার্টির, এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয়, আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই, তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, এমএলএ ছিলেন। আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি। আমি রাজ্য সভাপতি হই, তারপরে এমএলএ হই, এমপি হই। তো তিনি আমার চেয়ে সিনিয়র লিডার, আমার তার প্রতি শ্রদ্ধা আছে। তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফ থেকে আদেশ হবে, আমরা সবাই আছি।
দাদা, বাংলার রাজনৈতিক মহলে দিলীপদা,
কোনো দায়িত্ব আপনাকে কি কোনো দায়িত্ব বা কিছু দিতে আপনাকে কি কোনো দায়িত্বের কথা বলা হলো?
আমি সক্রিয় আছি সবসময়, বুথ থেকে রাজ্য অবধি। বলুন।
বাংলার রাজনৈতিক মহলে একটা ধারণা তৈরি হয়েছিল একুশে মঞ্চে দিলীপ ঘোষকে তৃণমূলের মঞ্চে দেখা যাবে, এবং আজকে আপনার আসা, এবং অনেক বিজেপি কর্মীরা তারাও একটা ধন্দে ছিলেন যে দিলীপ বাবু কি করবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
কিন্তু আপনাকে কি কোনো দায়িত্ব বা কিছু
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে। কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা, যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে।
জল্পনার অবসান হলো তাহলে, সেই জল্পনার অবসান করলেন আপনি।
আমি কোনো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি। আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে, উনিশে হাফ একুশে সাফ। উনিশে আমরা হাফ করেছিলাম,
একুশ তারিখ,
একুশে সাফ হয়নি, যেটুকু বেঁচে গেছে, ছাব্বিশে সাফ।
একুশ তারিখ কোন মঞ্চে থাকবেন? আপনি এটা বলেছিলেন কোনো না কোনো মঞ্চে।
একুশ তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন।
আচ্ছা দিলীপ দা, এরকম একটা বিষয় রটনা হয়েছে যে আপনার সঙ্গে নাকি দলের দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু সেরকম তো কিছু নয়।
কোনো দায়িত্ব
আজকে যেভাবে শমীকদার পাশে আপনি এসে একসঙ্গে।
শুনুন, দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে, আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে দশ বছর ধরে যারা আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই পার্টিকে এতদূর নিয়ে এসছেন, বৃষ্টি, ঝড়, জল, টিএমসির গুন্ডা, টিএমসির পুলিশ, টিএমসির বোমা বন্দুক এই কর্মীদের আটকাতে পারেনি, তাই আমরা সাতাত্তর আর উনিশে আঠারো সিট পেয়েছিলাম।
তা বাংলার বাঘের জন্য হয়েছিল।
এবং এখানে অনেক কর্মী আছেন। আমি যখন পার্টিতে আসি তখন এসে দেখি তারা পার্টির কাজ করছেন, আমার চেয়ে পুরনো কর্মী আছেন। সে বুথের প্রেসিডেন্ট হোক, সে মণ্ডল হোক, জেলা হোক বা রাজ্য হোক। তো আমি তো দশ বছর পার্টিতে এসেছি, পনেরো বিশ বছর তিরিশ বছর কাজ করছেন, এরকম অনেক কর্মী এখানে আছেন। তারা বলেননি আমাকে এই পদ দাও, তারা বলেছেন পার্টির কাজ করতে চাই, বুথের কাজ করছেন এখনো। বুথে বসেন, পোলিং এজেন্ট হন, কাউন্টিং এজেন্ট হন, বুথের সভাপতি হন, আর তাদের ঘামের রক্তের বিনিময়ে পার্টি এখানে পৌঁছেছে।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
সেই জন্য সেই জন্য পার্টি ভুলবে না।
জুতো মারছো কেন? আরে এই এসি
আমার রাজ্য সভাপতি ওটা বলেছেন, নূতন পুরনো কাজ করবেন। নূতন লোক না এলে নূতন প্রাণ সঞ্চার কি করে হবে, পার্টি বাড়বে কি করে? হাম দো হামারে দো এসা নেই হ্যায়। আজ আমরা দো থেকে দুশো তিনশো পার করেছিলাম এমপি, কত রাজ্যে ক্ষমতায় আছি। আর পশ্চিমবঙ্গ যেখানে সবচেয়ে কঠিন জায়গা, এখানে কবি এক কবি তিনটা জাতীয় সঙ্গীত রচনা করেছেন, বাংলা, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কার রবি ঠাকুর। দুজন কবি ভারতের দুটো জাতীয় সঙ্গীত রচনা করেছে এই বাংলার থেকে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের অখণ্ডতার জন্য বলিদান দিয়েছেন, শুধু বাংলাকে বাঁচিয়ে আনেননি, জিন্নার মুখ থেকে পশ্চিমবঙ্গকে নিয়ে এসেছিলেন। আজ কাশ্মীরে মোদিজি তিনশো সত্তর ধারা হুটিয়ে হাঁটিয়ে দিয়ে যে বাংলায় ভারতের সঙ্গে নিয়ে এসেছেন, তার বীজারোপণ করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, নিজের জীবন বলিদান দিয়ে কাশ্মীরের যে দুই প্রধান দুই বিধান আর দুই নিশান তাকে শেষ করেছিলেন। তার যোগ্য উত্তরসূরি মোদিজি আজকে সেটাকে দেশের মধ্যে নিয়ে এসেছেন। বীজ আকারে আছে এই বাংলা লড়াই দিয়েছে। দুর্ভাগ্যবশত এই বাংলায় জাতীয়তাবাদের বাংলা জাতীয়তা বিরোধী বাংলা হয়ে গেছে। এখানে সিমি, জামাত, আল কায়দার উগ্রপন্থীরা ঘুরে বেড়াচ্ছে, পাঞ্জাবের গ্যাংস্টার, মণিপুর, মিজোরামের টেরোরিস্ট, সারা দুনিয়ার সমস্ত দেশ বিরোধী শক্তি এখানে মাথা চাড়া দিচ্ছে বর্তমান সরকারের জন্য। পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে। আগে তো টিএমসির নেতারা টাকা লুট করে দুর্নীতি করত, তারপরে মানে দুর্নীতিগ্রস্তরা নেতা হতো, তারপরে রেপিস্টরা নেতা হতো, এখন শুনছি পর্ন স্টার রাউন্ড টিএমসির নেতা হয়ে গেছে। কি হয়েছে কিনা
ছি ছি, ধিক ধিক টিএমসি, ধিক ধিক টিএমসি, ধিক ধিক।
আমি বলিনি, কার ছবি কোথায় যাচ্ছে, মন্ত্রী কি বলছে, এই হচ্ছে টিএমসির নেতা। পশ্চিমবাংলার মানুষ এক মিনিট ওই সরকারকে রাখতে চায় না, কিন্তু সংবিধান অনুযায়ী যখন আমাদের এই নির্বাচন হবে, সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করে আমরা পার্টিকে জেতাবো। পার্টি যাকে নেতা ঠিক করে দেবে সে আমাদের নেতা, তার জন্য আমরা জীবন দেবো। এই কাজের জন্য আমরা সবাই এসেছি। নিজের নিজের জেলায় মাননীয় রাজ্য সভাপতি যখন যাবেন, সেই সম্বর্ধনা এমন হবে, সবাইকে ডেকে মানুষের স্বপ্ন সফল করার জন্য এমন প্রোগ্রাম করবেন যেন রেকর্ড হয়, এক জেলার সঙ্গে এক জেলার টেকা টেক্কা দিয়ে কার্যক্রম করবে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সেই একুশের আগের যে উন্মাদনা, যে লড়াই ছিল, সেটা ফিরিয়ে আনতে হবে, তবে বাংলার মানুষ বিশ্বাস করবে পরিবর্তন হবে। ভারত মাতা কি, শ্যামা প্রসাদ মুখার্জি, শ্যামা প্রসাদ মুখার্জি অমর রহে, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, ভারত মাতা। আমি যেটা শুনেছি, মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে।
দিলীপদা,
যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে।
দিলীপদা, আপনার দিলীপদা
দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
দাদা, আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে এবং যেভাবে কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে একদিনের মধ্যে যে উৎসাহ,
আজকে যে উৎসাহ দেখা গেল।
শুনুন, আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে।
সেটার একটা।
সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সেই আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।
কর্মীরা আপনাদের।